নমস্কার বন্ধুরা, sanjibani Sudha এই ইউটিউব চ্যানেলে আমি রত্না বিশ্বাস। আজ আপনাদের শোনাব সঞ্জীব চট্টোপাধ্যায়ের আরও মামা থেকে মাছ ধরলেন বড় মামা। শুনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। নমস্কার। বড় মামার ডাক্তারি এবার মাথায় উঠবে। রুগীরা ভীষণ অসন্তুষ্ট। যার পরপর তিনটে ইঞ্জেকশন পড়ার কথা, তিনি একটা নিয়ে দিনের পর দিন আসছেন আর ফিরে ফিরে যাচ্ছেন। চেম্বারে ডাক্তারবাবু নেই। সেদিন একজন স্পষ্ট বললেন, কুলপুরোহিত আর পরিবারের ডাক্তারকে যদি সময় মতো পাওয়া না যায় তাহলে অন্য ব্যবস্থার কথা ভাবতেই হয়। মেজমামা বললেন, একদিন ছিল ডাকসাইটে ডাক্তার, শেষ বয়সে হয়ে গেল জেলে। কার বরাতে কখন যে কি হয়ে যায়, তাও যদি দু একটা মাছের মুড়ো পাতে দেখা যেত। এমন নিরামিষ বৈষ্ণব জেলে খুব কমই দেখা যায়। যে যাই বলুন, আমার ভীষণ মজা, দিন বেশ কাটছে। বড় মামাকে ওই জন্যই ভালোবাসতে ইচ্ছে করে। যখন যা মাথায় ঢোকে তখন তাই করে ফেলেন, কারুর পরোয়া করেন না। ঠিক আমার মতো। লাট্টু ঘোরাবো তো সারাদিন লাট্টুই ঘোরাবো, অঙ্কে গোল্লা, দুটো দিক তো একসঙ্গে সামলানো যায় না। সেবার গুলিতে পেয়েছিল, ইতিহাসে কোনো রকমে টায় টায় 30। মেজমামা রেজাল্ট দেখে দেই দেই করে নাচতে লাগলেন। বড় মামা বললেন, বেটা আমার সাচ্চা ভাগ্নে, এবারে পরীক্ষায় কি হবে মা সরস্বতীই জানেন। বড় মামা যেভাবে নাচাচ্ছেন, আমি কি করব? গুরুজনের কথা কি অমান্য করা চলে? সকলে বলবে বড় অবাধ্য। উঠোনের এক পাশে মামা ভাগ্নে থেবড়ে বসে আছি। ভীষণ কেরামতি চলেছে। 2 পাউন্ড রুটি পিঁপড়ের ডিম দিয়ে চটকানো হয়ে গেছে। বিশু রান্নাঘরে কুঁড়ো আর খোল ভাজছে, গন্ধে বাড়ি মম করছে। এক বোতল তাড়ি ভীষণ অসুবিধেই ফেলেছে, গন্ধটা তেমন সুবিধের নয়। নারকেলের মালায় কেঁচো কিলবিল করছে। আস্ত একটা বোলতার চাক ডিম শুদ্ধ খবরের কাগজে শুয়ে আছে। কাগজটা মনে হয় আজকের, কারণ মেজমামা অনেকক্ষণ দোতলায় কাগজ কাগজ করে অস্থির হচ্ছেন। মেজাজ ক্রমশই চড়ছে।
মাসিমা শান্ত করার চেষ্টা করছেন, বলছেন আজকাল কাগজ দিতে খুব দেরি করে, লোডশেডিং হয়তো। বড় মামা বললেন, আমার নাকে রুমালটা বেঁধে দে তো, তাড়ি ঢালবো। বিশুদার কুঁড়ে ভাজা এসে গেছে, গন্ধে আমার জিভেই জল এসে যাচ্ছে। মাছের যে আজ কি অবস্থা হবে। মেজমামা ঠিকই বলেন, ডাক্তারের ভিটামিনযুক্ত টোপ খেয়ে মাছেরা স্বাস্থ্যবান হচ্ছে। এরপর ডাক্তারকে আর মাছ ধরতে হবে না, মাছেরাই ডাক্তারকে ধরবে। তারপর শেষ হল। বিশুদা বাইরে থেকে এসে বললে, একজন রুগী খুব হম্বিতম্বি করছে, বলছেন স্ত্রী মরো মরো, না গেলে ঠ্যাঙাবে। বড় মামা বললেন, ঠ্যাঙাবে কি রে? হ্যাঁ বাবু, ঠ্যাঙাতেও পারে, আজকাল রোগীরা ডাক্তারদের কথায় কথায় দেখমার করছে। কি হবে বিশ্বে, আমার তো আর দেরি করা চলে না। তুই বরং এক কাজ কর, আমার জামার বুক পকেট থেকে 10টা টাকা নিয়ে ওকে দিয়ে বল ভোলা ডাক্তারকে ধরে নিয়ে যেতে, আমার হার্ট অ্যাটাক হয়েছে। আগে হ্যাঁ, আবার কি হয়েছে বিশু? আগে হার্ট অ্যাটাচ। গর্ধব, অ্যাটাচ নয়, অ্যাটাক। বিশু চলে যেতেই বড় মামা বললেন, নে নে, তৈরি হয়ে নে, মাছের খাবার তো হলো, এবার আমাদের সারাদিনের ব্যবস্থা। কুশি, কুশি। বড় মামা মাসিমার খোঁজে ভেতরে চলে গেলেন। 9টার সাইরেন বাজতে না বাজতেই আমাদের যাত্রা শুরু হলো। বড় মামার মাথায় শোলার টুপি, কাঁধে বিলিতি ছিপ। সে ছিপ আবার ইচ্ছে মতো বড় ছোট করা যায়। মোটর বাইকে যাওয়া চলবে না, শব্দে রুগীরা টের পেয়ে যাবেন। ডাক্তার বেশ ভালোই আছেন। সাইকেলটা আমাদের বাহন। নিঃশব্দে পাড়া ছেড়ে একবার বড় রাস্তায় পড়তে পারলে আমাদের আর পায় কে। বড় মামার সাইকেল চালানোর ভঙ্গি দেখলে মনে হবে আমরা যেন কুখ্যাত আলকাট্রাজ জেল ভেঙে পলাতক দুই আসামি। পুকুর না বলে দিঘি বলাই ভালো। বলা নেই কওয়া নেই। বড় মামা ইজারা নিয়ে বসে আছেন। ফাঁকা মাঠের মাঝখানে বেওয়ারিশ পড়ে আছে। পাঁচিল টাচিল দিয়ে কোনোদিনই ঘেরা যাবে না, এত বিশাল ব্যাপার। চারপাশে গাছপালা আছে, আম, জাম, কাঁঠাল, জামরুল, তাল, খেজুর, সুপুরি। মেজমামা বলেছিলেন, জমা নিচ্ছ নাও, তবে মাছ আর আমাদের চোখে দেখতে হবে না, পাবলিকেই ফাঁক করে দেবে। বড় মামা বলেছিলেন, নিজের জন্য তো অনেক দিন বাঁচা গেল, এবার না হয় পরের জন্য কিছুদিন বাঁচি। সাইকেল থেকে জিনিসপত্র নেমে এলো। শতরঞ্জি, জলের ফ্লাস্ক, মাছের খাবার, আমাদের খাবার, একজোড়া ছিপ, জল থেকে মাছ তোলার জাল, একটা রং বেরঙের ছাতা, মোটা একটা লাঠি, একতাল দড়ি। আমরা যে জায়গায় বসবো সেই জায়গায় লাঠি পুঁতে ছাতাটাকে বেশ করে দড়ি দিয়ে বাঁধা হলো। একটু ছায়া চাই। চারপাশে রোদ খাঁ খাঁ করছে। ভিজে ভিজে ঘাসের ওপর ডোরাকাটা শতরঞ্জি পড়ল। চারে মাছ না এলেও চোখে ঘুম এসে যাবে। কাল তাই হয়েছিল। একপাশে মামা আর একপাশে ভাগ্নে নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। তেঠেঙার ওপর ফড়িং ঝিমোচ্ছে। মাছেদের সেই অবস্থা।
তারই চটকা চার খেয়ে বেহুঁশ হয়ে শুয়ে রইল দিঘির তলায় পাঁকের বিছানায়। বড় মামা বললেন, নে চার কর, আমি একটু চা খেয়ে নি। প্রকৃতি যেন হাসছে রে, প্রকৃতি যেন খিলখিল করে হাসছে। কাল থেকে একটা তাকিয়ে আনতে হবে। সাইকেলে কি আর তাকিয়ে আনা যাবে? খুব যাবে, চীনদেশে সাইকেলে সংসার বয়ে নিয়ে বেড়ায়। সাহস চাই, কায়দা জানা চাই। কৌটো খুলে জলে চার ফেলতে লাগলুম। একটা ব্যাঙের তেমন পছন্দ হলো না, তিরিক করে লাফ মেরে জলে চলে গেল। ব্যাঙ ভালো সাঁতার জানে, মাছ পুকুরে গিয়ে ঘাই মারল। বড় মামা আনন্দে আটখানা হয়ে বললেন, আসছে, আজ আমাদের ওইটাই টার্গেট। ঘাই দেখে মনে হচ্ছে কেজি 10 হবে। মৃগেল, মাথাটা মেজোকে দেব, কি বলিস? কুশিকে ন্যাজাটা, মেয়েরা ন্যাজা খেতে ভালোবাসে। আজ পর্যন্ত একটাও তো ধরতে পারলেন না বড় মামা। দাঁড়া, মাছেদের লজ্জা ভাঙুক, মাছেরা একটু লাজুক হয়। তাছাড়া জানিস তো, মনে হিংসে থাকলে জীবজগৎ দূরে সরে যায়। মাছ ভাজা খাবো, মাছ ভাজা খাবো, এই লোভ নিয়ে বসলে মাছ কেন, একটা ব্যাঙও তোমার চরে আসবে না। তাহলে আজ আমরা আলু ভাতে খাবো, আলু ভাতে খাবো এই ভাব নিয়ে বসি। কোনো রকম খাবার চিন্তা মাথায় আনবি না। মনে কর আমরা উপবাসী ব্রাহ্মণ কিংবা রোজা করা মুসলমান। বড় মামা খুব কায়দা করে মাথার ওপর দিয়ে ঘুরিয়ে ছিপ ফেলতে গেলেন। আম ডালে বড়শি আটকে ছিপ হাতছাড়া হয়ে গেল। হাত দুয়েক ওপরে ঘড়ির পেন্ডুলামের মতো ছিপ দুলছে। হুইলটা তো কম ভারী নয়। আমাদের হাই জাম্পের মহড়া চলছে। নিতাই গৌর রাধেশ্যাম, দুহাত তুলে মারো লাফ। আম পাতা আমডাল সব শুদ্ধ নিয়ে ছিপ আবার ফিরে এলো মালিকের হাতে। বড় মামা বললেন, বড় শুভ লক্ষণ, আম্রপল্লব স্বীকার করে উদ্বোধন। এবার যখন ছিপ ফেলবো তুই তখন মাথার দিকটা একটু সামলে দিস তো, আকাশের ওপর আমাদের কোনো অধিকার নেই। তাহলে আপনি একটু বাঁ পাশে সরে আসুন, মাথার ওপর এক গাদা ডালপালা ঝুলছে, আবার আটকে যাবে। বড় মামা সরে আস্তে আস্তে বললেন, গাছের স্বাধীনতা আকাশে। ঘুরিয়ে ছিপ ফেললেন। এবার বেশ ফেলেছেন। সুতোয় টান মেরে ফাতনাটা সোজা করে দিলেন। সঙ্গে সঙ্গে একটা ফড়িং এসে বসে পড়ল। বড় মামা আয়েশ করে বসে পড়লেন, নে আয়, এবার স্যান্ডউইচ খাওয়া যাক। এরই মধ্যে খেয়ে খেয়ে শুরু করবেন, সারাটা দিন পড়ে আছে। থাক না, এটা তো টেস্ট কেস। কুশি কেমন করেছে দেখতে হবে না? চোখের দেখা নয়, চেখে দেখা, বুঝলি? আমি ভাবছি। কি ভাবছেন বড় মামা? এই মাছ ধরা আর রুগী দেখাটা একসঙ্গে চালালে কেমন হয়? রথ দেখার কলা বেচার মতো।
তাহলে দিঘিটাকে তো চেম্বারের মধ্যে নিয়ে যেতে হয়। ধ্যার বোকা, চেম্বারটাকে এখানে তুলে আনবো, ঘর বানাবো না, একটা সাদা তাঁবু খাটাবো। কিছু রোজগারও তো চাই। এই দেখ না, কখন মাছ ঠোকরাবে কেউ জানে না। তুই চোখ রাখলি ফাতনার দিকে, আমি দেখতে লাগলুম রুগী। আমি আবার অঙ্কও কষতে পারি। ওহ, তাহলে তুই মেঘনাদ বধ হয়ে যাবি রে। আগে মেঘনাদ সাহা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমার প্রায় গুলিয়ে যায়। নে স্যান্ডউইচ নে। তাড়াতাড়িতে বেশ ভালোই বানিয়েছে। আজকে ওই বড় মাছটা পাবই। ওটা পেলে কালকে মাছের পুর দিয়ে কচুরি করিয়ে আনবো। মাছ ধরার কম ধকল, রোগা না হয়ে যাস। বড়রা প্রায়ই বলেন দুঃখের রাত শেষ হতে চায় না। এ দেখছি মাছ ধরার দুপুরও সহজে সন্ধে হতে চায় না। বড় বাবা মাঝে মাঝে বড়শি তুলে বলছেন, যা টোপ খেয়ে গেছে, নে কৌটোটা খোল, টোপ দে, এবার একটু কেঁচো দে, এবার একটু বলতার ডিম ছাড়। মাছেদেরও মুখ আছে, মাঝে মাঝে মুখ পাল্টে দিতে হয়। গরমের দুপুরের ঝিম ধরেছে, জল থেকে একটা গরম ঠান্ডা তাপ উঠছে। মাঝে মাঝে পানকৌড়ি ছোঁ মেরে জলের উপর দিয়ে উড়ে যাচ্ছে। ওপারে গোটা কত ঘাস প্যাকড় প্যাকড় করছে। শরীর ভারী হয়ে আসছে, ঘুম চোখে জড়িয়ে এলো। হুইলের ভীষণ শব্দে তন্দ্রা ছুটে গেল। ধর্মর করে সোজা হয়ে বসলুম। বিরাট মাছ পড়েছে। যাক, এতদিনে বড় মামার হাত জস দেখা গেল। মেজ মামা এবার কাত। উত্তেজনায় বড় মামার চোখ বড় বড়। মাছ যেভাবে সুতো টানছে, হুইল শেষ হয়ে এলো বলে। পুকুরের দিকে তাকালুম, এ কি, জল স্থির, মাছ তো জলেই খেলবে। বড় মামার ছিপ কোথায়? ছিপ এরিয়ালের মতো শূন্যে খাড়া, পিঠের দিকে বেঁকে আছে ধনুকের মতো। মাছ কি তাহলে জল ছেড়ে ডাঙায় উঠে ছুটছে? কি মাছ রে বাবা! মাঠের দিকে তাকিয়ে চক্ষু স্থির। ও বড় মামা, আপনি কি ধরেছেন? কেন মাছ? মাছ তো আপনার পেছনের দিকে মাঠ ভেঙে ছুটছে। সে কি রে, মেঠো মাছ নাকি? আগে না, একটা দামড়া গরু। আর ঠিক সেই মুহূর্তে এক টানে ছিপটা হাত থেকে ছিটকে বেরিয়ে গেল। গরু ছুটছে, ছিপ ছুটছে, আমরা ছুটছি। সন্ধে হয় হয় আমরা বাড়ি ফিরে এলুম। দেখার মতো চেহারা হয়েছে আমাদের। লোকে মাছ ধরে বাড়ি ফেরে, আমরা ফিরলুম গরু ধরে। গরু আমাদের সঙ্গেই এসেছে, গরুর মালিকও আছেন। বড়শি কেটে বসে গেছে, অস্ত্রোপচার করে বের করতে হবে। মেজ মামা বললেন, কি কায়দায় এমন করলে? বড় মামা বললেন, ফাতনাটা নড়তেই মেরেছি টান, গরুটা মনে হয় পেছনে চড়ে বেড়াচ্ছিল, বড়শি গেঁথে গেল পিঠে। গোমুখ মেরেছে ছুট, যত ছোটে বড়শি তত পিঠে ঢোকে। বিষে বিষে, বড় মামার হাঁক ডাক শুরু হয়ে গেল। গরু ধরে বড় মামার আবার সুমতি ফিরে এলো। রোগীরা হাঁপ ছেড়ে বেঁচেছেন। সকলেই বলা বলি করছেন, এ আমাদের সেই পুরনো মুখুজ্জে ডাক্তার, যাকে জমেও ভয় পায়।
জমে ভয় পেলে কি হয়, বড় দুঃখ, মাছে ভয় পায় না।